ব্যবহার করতে পারেন বাথরুম, বারান্দা, কিচেন। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্ট। এবং কি আপনি যখন অনলাইনে অর্ডার করেন বা ওয়েবসাইটে ঢোকেন, বিভিন্ন পেজে দেখেন দামে একটু কম। আসলে যে জিনিস প্রোডাক্টটা দাম একটু বেশি হয় মানে একটু অবশ্যই ভালো হয়। এই যে আমাদের অ্যালুমিনিয়ামটা দেখতেছেন আপনারা, ইনপুট করা, ডাইরেক্ট ইনপুট করা অ্যালুমিনিয়াম, ইনপুট করা অ্যালুমিনিয়াম। আর একটু যদি আপনাদেরকে আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলি, তখন আপনারা আরো ক্লিয়ার হবে।
আপনার একটু উন্নত
মানের প্রোডাক্ট কিনতে গেলে কোয়ালিটিতে সেরা পাবেন, দামে নামে বা কম রেটে পেয়ে প্রতারণার শিকার হচ্ছেন না তো?
কেনার একটু বেশি হবে। তো আপনার
তো আপনাদেরকে দেখাচ্ছি, এই এরূপ দেখেন একটু কমপ্লিট ক্লিয়ার ভাবে আমাদের এই অ্যালুমিনিয়ামের চওড়াটা যদি এই দেখেন, অ্যালুমিনিয়ামের চওড়াটা পাকা তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি এই অ্যালুমিনিয়ামের চওড়াটা। আর আপনি পাবেন আড়াই ইঞ্চি, আপনি হাফ ইঞ্চি এখানে পাচ্ছেন কম। তো হাফ ইঞ্চি যদি আপনি কম পেয়ে থাকেন, দামও একটু কম, এক হাজার দুই হাজার টাকা।
দুই হাজার এক হাজার টাকা কম বেশির জন্য।
এরপরে আসেন আপনারা তাকে একবার ভাবছেন, একটু ভেবে দেখুন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাবেন। ওয়াশরুমের দরজার মাপ আড়াই ফিট সাত ফিট, আপনাকে আড়াই ফিট দিচ্ছে, একটু ভালো করে ভেবে দেখুন। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to S A door center. S A door center Mirpur দশ, আপনারা সবাই আমন্ত্রিত। আপনার স্বপ্নের বাড়ি সাজাতে এসএ ডোর সেন্টারে যোগাযোগ করুন। লাক্সারি ডিজাইনের চায়না কিছু হাই টেম্পার গ্লাস ডোর সংগ্রহ করতে। তো মধ্যরা আমরা দেখাচ্ছি ডেলিভারি আপডেট। কানাডা প্রবাসী নাজিমুদ্দিন ভাই আমাদেরকে ছয় piece China high temper glass door order করেন, মোহাম্মদপুর যাবে গ্লাস ডোরগুলো। তো সেই সুবাদে আমরা আপনাদেরকে চাচ্ছেন যে আপডেট কিছু কালেকশন দেওয়াতে আপডেট কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ডেলিভারির পুরো মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আমরা আপডেট ডিজাইনগুলো। এই যে এখানে দেখতেছেন একটা update China collection high temper glass door. এই ডোরটা ব্যবহার করতে পারেন বাথরুম, বারান্দা, কিচেন। তো আপনারা অনেকে আমাকে বলেন যে ভাইও আপনাদের এসএ ডোর সেন্টারে কেন প্রোডাক্টের দাম এত বেশি, বেশি রাখার পিছনে কারণটা কি? আমি আপনাকে বলে দিচ্ছি এসএ ডোর সেন্টার কেন বেশি প্রোডাক্টের দাম বেশি আর আমরা কি জন্যই বা প্রোডাক্টের দাম বেশি রাখছি। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্ট। এবং কি আপনি যখন অনলাইনে অর্ডার করেন বা ওয়েবসাইটে ঢোকেন, বিভিন্ন পেজে দেখেন দামে একটু কম। আসলে যে জিনিস প্রোডাক্টটা দাম একটু বেশি হয় মানে একটু অবশ্যই ভালো হয়। এই যে আমাদের অ্যালুমিনিয়ামটা দেখতেছেন আপনারা, ইনপুট করা, ডাইরেক্ট ইনপুট করা অ্যালুমিনিয়াম, ইনপুট করা অ্যালুমিনিয়াম। আর একটু যদি আপনাদেরকে আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলি, তখন আপনারা আরো ক্লিয়ার। আপনারা একটু উন্নত মানের প্রোডাক্ট কিনতে গেলে কোয়ালিটিতে সেরা পাবেন, দামে একটু বেশি হবে। তো আপনারা China high temper glass door কেনার নামে বা কম রেটে পেয়ে প্রতারণার শিকার হচ্ছেন না তো? তো আপনাদেরকে দেখাচ্ছি, এই এরূপ দেখেন একটু কমপ্লিট ক্লিয়ার ভাবে আমাদের এই অ্যালুমিনিয়ামের চওড়াটা যদি এই দেখেন, অ্যালুমিনিয়ামের চওড়াটা পাকা তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি এই অ্যালুমিনিয়ামের চওড়াটা। আর আপনি পাবেন আড়াই ইঞ্চি, আপনি হাফ ইঞ্চি এখানে পাচ্ছেন কম। তো হাফ ইঞ্চি যদি আপনি কম পেয়ে থাকেন, দামও একটু কম, এক হাজার দুই হাজার টাকা। এরপরে আসেন আপনারা আপনার প্রত্যেকটা মালের একটা গুণগত মান আছে, কোয়ালিটি আছে, স্ট্যান্ডার্ড সাইজ আছে। আপনি স্ট্যান্ডার্ড সাইজ পাচ্ছেন কিনা দুই হাজার এক হাজার টাকা কম বেশির জন্য তাকে একবার ভাবছেন, একটু ভেবে দেখুন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাবেন। ওয়াশরুমের দরজার মাপ আড়াই ফিট সাত ফিট, আপনাকে আড়াই ফিট দিচ্ছে, একটু ভালো করে ভেবে দেখুন, কারণ আপনি কষ্টের টাকা একটা পণ্য কিনছেন, আর এই পণ্যটার সাথে আপনি প্রতারিত হচ্ছেন কিনা একটু জেনে শুনে ভালোভাবে একটা পণ্য ক্রয় করুন। ডোরটা যদি একটা স্ট্যান্ডার্ড সাইজ হয়, পাকা আড়াই ফিট সাত ফিট, দেখতে সৌন্দর্য বৃদ্ধি হবে। আর ডোরটা যদি সাইজে ছোট হয় আপনার দেখতে সৌন্দর্য হবে না এবং কি মানক্ষুণ্ণ হবে। তো আপনি সামান্য কিছু টাকার জন্য কেন একটা লোকাল প্রোডাক্ট কিনতে যাচ্ছেন বলেন? এই যে আমাদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং কি হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্রোডাক্ট এবং আকর্ষণীয় একটি লক পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাকে, আমাদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট তিরিশ ইঞ্চি মাপ, আড়াই ফিট। এই আড়াই ফিট থেকে এই আপনি দেখেন এই প্রোডাক্টটা এলো আমাদের কত মাপ, এলো মাপ আমাদের সাড়ে বত্রিশ ইঞ্চি। একটু ভালো করে দেখেন, সাড়ে বত্রিশ ইঞ্চি, সাড়ে বত্রিশ। আপনি এর থেকে সাড়ে বত্রিশ, আপনার তো ডোর লাগতেছে তিরিশ ইঞ্চি, আপনার ডোর লাগতেছে তিরিশ ইঞ্চি। বলে ভাই এখানে কেন বত্রিশ ইঞ্চি? বত্রিশ ইঞ্চি দেওয়ার পিছনে কারণ এই, সবসময় একটা আপনারা আউটলুকিং আউট ভিউ চান, অ্যালুমিনিয়াম গ্লাস ডোর লাগান, এর জন্য যে আমরা একটা আউট ভিউ যেন পাই। এই যে এখানে একটু দেখেন আমাদের ডোরটার আউট ভিউ আছে সোয়া ইঞ্চি করে আড়াই ইঞ্চি, সোয়া ইঞ্চি করে আড়াই ইঞ্চি। এই যে এখানে একটা আউট ভিউ দেখতেছেন আপনারা, এই যে এইখানে এই আউট ভিউ, এটা হবে আপনার ওয়ালের উপরে সোয়া ইঞ্চি করে আড়াই ইঞ্চি, এটা আউট ভিউ ওয়ালের উপরে দরজার সৌন্দর্যের জন্য। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা এই দিক তাকান পাকা তিরিশ ইঞ্চি, একটু এদিক তাকান, আপনারা পেয়ে যাচ্ছেন পাকা তিরিশে তিরিশ ইঞ্চি মাপ। এটা হলো আপনাদের স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড একটা মাপ। আর এই দেখেন আপনাদের মাপ দরজা হলো চৌরাশি ইঞ্চি, এই পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা চৌরাশি ইঞ্চি মাপ, এই পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। আপনারা হান্ড্রেড পার্সেন্ট মাপ, সঠিক মাপ, যেটা সঠিক পণ্য ওইটি আমাদের কাছ থেকে সঠিক পণ্য সঠিক মাপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, কোনো প্রতারণার শিকার আমাদের কাছে হবেন না। এই যে চৌরাশি, হান্ড্রেড পার্সেন্ট চৌরাশি ইঞ্চি মাপ পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরো বলছি আপনি আমাদের কাছে কেন মাল কিনবেন। যেমন একটা বাড়ির স্তম্ভ হলো খুঁটি, আর দরজার স্তম্ভ হলো আপনার কবজা। আমাদের কাছে পাঁচটি কবজা পেয়ে যাচ্ছেন উন্নত মানের, এক দুই তিন চার, এই পাঁচটা কবজা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এসি রোড সেন্টারে। এখন আসেন, আপনারা অনেকেই কোশ্চেন করেন যে আমরা টাইলস করো, টাইলসের জন্য কি করছেন? হ্যাঁ, আপনাদের টাইলসের জন্য আমরা এখানে তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে। আমাদের আমাদের এখানে তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, আড়াই ইঞ্চি উঠবে আপনার টাইলস অথবা প্লাস্টারের নিচের ফ্লোরে, আর হাফ ইঞ্চি দরজা আপনাদের হাঁটতে থাকবে। তো আমাদের এখন আমরা আমাদের দরজাগুলোর কোয়ালিটি সম্পূর্ণ বলে দিলাম। এখন একটু প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। আড়াই ফিট সাত ফিট, এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে S A door centre থেকে। আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করে আসছি সততার সাথে। হ্যাঁ, আমাদেরকে দশ পার্সেন্ট টাকা অগ্রিম অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এরপরে আরেকটি প্রোডাক্ট পাচ্ছেন, একেবারে ইউনিক, সম্পূর্ণ আনকমন, দাম সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ এবং ফিটিং ফ্রি। ঢাকার বাইরে দশ পিসের ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা কষ্ট করে একটি পোড়া বাড়ি করেন, ওই কষ্টের বাড়িতে একটি শ্রেষ্ঠ পণ্য লাগান, ভালো প্রোডাক্ট লাগান, আশা করি আপনারা জিতবেন। এস এ ডোর সেন্টারে এসে আপনারা ঠকবেন না। আপনাদের প্রবাসের গামজোড়া টাকা, আপনাদের সাথে আমরা কখনো বেইমানি করব না এবং করি নাই। বিগত দিন আমাদের এমন কোনো রেকর্ড নেই। এরপর আরেকটি দরজা দেখছেন, একেবারে লাক্সারি স্মার্ট। এই ডোরটির দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। আর একটা প্রোডাক্ট দেখছেন, একেবারে লাক্সারিয়াস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে অসংখ্য ডিজাইনের অসংখ্য ডোর পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ডোরের সাথে ম্যাচিং ম্যাচিং করা ক্যাট ডোরও আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে এস এ ডোর সেন্টারে। দেশ থেকে যারা দেখছেন আর যারা আমাদের ভিডিওটা প্লে করছেন তাদের জন্য রইল আন্তরিক ভালোবাসা, এবং কি আপনারা আপনার স্বপ্নের বাড়ি সাজাতে উন্নত মানের একটি প্রোডাক্ট কিনেন। পাঁচশো এক হাজার টাকায় আপনারা ঠকবেন না, আশা করি ইনশাল্লাহ জিতবেন এস এ ডোর সেন্টারে আসলে। এই প্রোডাক্টটার দাম পড়বে গোল্ডেন যে সম্পূর্ণ উনিশ হাজার পাঁচশো টাকা, গোল্ডেন লেজার কাটিং উনিশ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।